আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আসলে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করার জন্য আসছি আপনাদের মাঝখানে। তো কথাটা হলো, মানুষের গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ যাদের ডকুমেন্টস থাকে, তারা অনেক ক্ষেত্রে অনেকের সাথে শেয়ার করে দেন। তো এগুলা কিন্তু পরবর্তীতে আপনার অনেক বড় ক্ষতি হতে পারে। তার জন্য আজকে 3-4টা টিপস বলবো আপনাদের সাথে, যেন আপনারা সতর্কভাবে থাকতে পারেন এবং সতর্কভাবে ইম্পর্টেন্ট যে কাগজপত্রগুলো আছে তারা ঠিকঠাকভাবে রাখতে পারেন। তো নাম্বার 1 আমি বলে দিচ্ছি, যারা যেই কোনো একটা গুরুত্বপূর্ণ জিনিস, যেমন আইডি কার্ড হতে পারে, পাসপোর্ট হতে পারে, আপনি একটা ফটোকপি প্রয়োজন, একজন ফটোকপির দোকানে গিয়ে বাস ফটোকপি করলেন, সেই ক্ষেত্রে আপনার অবশ্যই অবশ্যই ভালোভাবে নজর রাখতে হবে যাতে সে কি শুধু ফটোকপি আপনার ওয়ান পিসে করছে নাকি তার কাছেও আরেক পিস রাইখা দিছে। তো অবশ্যই সবাই এরকম না, ফটোকপির দোকান যাদের আছে অবশ্যই সবাই এরকম না। তো কিছু ভালো আছে, কিছু খারাপও আছে। তো এই জন্য সতর্ক হয়ে থাকাই উচিত। তো আরেকটা হলো, অনেকে পাসপোর্ট তার নতুন করেছে বা আইডেন্টি কার্ড নতুন হয়েছে, তো সোশ্যাল মিডিয়াতে ছবি উঠে সোশ্যাল মিডিয়াতে আপলোড করে দেয়। এইটা কখনো করবেন না, লাস্টে আপনার এটা অনেক ধরনের ক্ষতি হতে পারে। তো এই জন্য এগুলার থেকে বিরত থাকবেন, নিজের জন্য ভালো, মানুষের জন্য ভালো। আর লাস্ট 3 নাম্বার বলছি, অনেকেই আছে অতিরিক্ত ফটোকপি করেন বা অনেক দিনের কাগজ, একটা পাসপোর্টের ফটোকপি হতে পারে কিংবা আইডেন্টি কার্ডের ফটোকপি হতে পারে, করে রয়েছে, একটু নষ্ট হয়ে গেছে, কিন্তু আপনারা এমনি ফেলে দেন। তো ফেলে দেওয়া আইডেন্টি কার্ডটা নিয়েও কিন্তু আপনার ইনফরমেশন হাতিয়ে নিতে পারে। তো এই জন্য এটা থেকেও বিরত থাকবে। যদি এটা একটু আধটু নষ্ট হয়ে যায়, তো না ফেলে আগুন দিয়ে পুড়ে ফেলবেন এবং আপনি নিজে নষ্ট করে দেবেন। সেক্ষেত্রে অন্য মানুষ এটাকে নিয়ে কিছুই করতে পারবে না। তো এটাই ছিল গুরুত্বপূর্ণ কথা কিছু। তো প্রত্যেকটা মানুষের গুরুত্বপূর্ণ কাগজপত্র থাকে, এই জন্য সবাই সতর্ক থাকবেন, নিজে ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।